সুপ্রিয় দর্শক শ্রোতা, বেআইনি সমাবেশ বা উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কোন পরিস্থিতিতে গুলি করতে পারে কিংবা এমন গুলিবর্ষণের সময় পুলিশকে কোন ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়, এই বিষয়ে আমাদের নিকট জানতে চেয়েছেন অনেকেই। অনেকের এমন জানতে চাওয়ার তাগিদ থেকেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আর জানতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে 1898 সালের Criminal Procedure Code বা ফৌজদারি কার্যবিধির 127 থেকে 131 ধারার আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার বিষয়ে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে বল প্রয়োগ, এমনকি প্রতিরক্ষা বাহিনীর মাধ্যমে সামরিক শক্তি প্রয়োগ করার ক্ষমতা প্রদান করা হলেও উক্ত ধারায় কিংবা আইনটির অন্য কোথাও পুলিশ বা প্রতিরক্ষা বাহিনীর গুলি করার বিষয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তবে পুলিশ কখন গুলি করবে এবং কোন পদ্ধতি বা প্রক্রিয়ায় করা হবে এমন গুলিবর্ষণ, এই সম্পর্কে বলা হয়েছে 1943 সালের পুলিশ রেগুলেশনসের 150 থেকে 155 নম্বর রেগুলেশনে, যেই রেগুলেশনটিকে প্রচলিতভাবে বলা হয় Police Regulations অব বেঙ্গল, সংক্ষেপে বলা হয় PRB। উক্ত রেগুলেশনসে রেগুলেশন রয়েছে মোট 1290টি। আগ্নেয়াস্ত্র ব্যবহার সম্পর্কে বিশদভাবে বলা হয়েছে রেগুলেশনসটির 153 নম্বর রেগুলেশনে। রেগুলেশনটির রয়েছে মোট 4টি দফা, এ, বি, সি ও ডি। তার মধ্যে এ দফায় তিনটি বিশেষ ক্ষেত্রের কথা বলা হয়েছে যেগুলোর ক্ষেত্রে পুলিশ আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, আর বাকি তিনটি দফায় এই তিনটি ক্ষেত্রে পুলিশ কিভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করবে বা গুলি করবে সে সম্পর্কে বলা হয়েছে বিশদভাবে। তাহলে চলুন আমরা দেখে আসি ঠিক কি বলা হয়েছে এই রেগুলেশনটিতে। রেগুলেশনটির এ দফায় বলা হয়েছে, কেবলমাত্র নিম্নোক্ত ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতি দেয়া যেতে পারে। ১. ব্যক্তিগত আত্মরক্ষা ও সম্পত্তি রক্ষার ক্ষেত্রে দণ্ডবিধির 96 থেকে 106 ধারা। ২. বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য ফৌজদারি কার্যবিধির 127, 128 ধারা এবং ৩. কতিপয় পরিস্থিতিতে গ্রেপ্তার কার্যকর করার জন্য ফৌজদারি কার্যবিধির 46 ধারা। তার মানে হচ্ছে কেবলমাত্র এই তিনটি ক্ষেত্রে পুলিশ আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, অন্য কোনো ক্ষেত্রে নয়। তবে আমরা এই এপিসোডে আলোচনা করব কেবলমাত্র রেগুলেশনটির সি দফা সম্পর্কে, যে দফাটিতেই বলা হয়েছে বেআইনি সমাবেশ বা উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার ক্ষেত্রে পুলিশের গুলিবর্ষণের পদ্ধতি সম্পর্কে।
বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহার সম্পর্কে দফাটিতে বলা হয়েছে, এমন সমাবেশের উপর গুলিবর্ষণের আদেশ হবে সর্বশেষ চরম পদক্ষেপ, যা হবে জীবন ও সম্পত্তি রক্ষার্থে অত্যাবশ্যকীয় শেষ উপায়, অথবা একজন ম্যাজিস্ট্রেট, একজন থানার অফিসার ইনচার্জ অথবা এমন অফিসারের ঊর্ধ্বতন পদমর্যাদার কোনো পুলিশ অফিসার যদি এমন বিবেচনা করেন যে অন্য কোনো উপায়ে এমন উত্তেজিত সমাবেশকে ছত্রভঙ্গ করা যাবে না। ২. কোনো সমাবেশের উপর গুলিবর্ষণের আদেশ দেওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট অথবা সেখানে যদি কোনো ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকে, সেক্ষেত্রে নেতৃত্বদানকারী পুলিশ অফিসার দাঙ্গাবাজদের উদ্দেশ্যে এমন পরিষ্কার ও যথেষ্ট সতর্কবার্তা প্রচার করবেন যে যদি তারা অবিলম্বে ছত্রভঙ্গ না হয় তাহলে তাদের লক্ষ্য করে গুলি বর্ষণ করা হবে। ৩. দাঙ্গা দমনের জন্য দাঙ্গারত জনতাকে ছত্রভঙ্গ করার জন্য নিয়োজিত সকল পদমর্যাদার পুলিশকে অবশ্যই একজন ম্যাজিস্ট্রেট, একজন থানার অফিসার ইনচার্জ অথবা এমন অফিসারের ঊর্ধ্বতন পদমর্যাদার কোনো পুলিশ অফিসার কর্তৃক গুলিবর্ষণের আদেশ প্রদানের জন্য অপেক্ষা করতে হবে। এই হচ্ছে ১৫৩ নম্বর রেগুলেশনের সি দফা মোতাবেক অবৈধ সমাবেশ বা দাঙ্গাকারীদের ছত্রভঙ্গ করার ক্ষেত্রে পুলিশের আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রক্রিয়া বা পদ্ধতি সম্পর্কিত বিধান। এছাড়া আগ্নেয়াস্ত্র ব্যবহার সংক্রান্ত আরও কিছু সাধারণ বিধান সন্নিবেশিত করা হয়েছে রেগুলেশনসটির ১৫৪ নম্বর রেগুলেশনে, যেখানে বলা হয়েছে, এ. গুলিবর্ষণ করা অথবা গুলিবর্ষণের আদেশ দেওয়ার পূর্বে একজন পুলিশ অফিসারকে তার অভিপ্রায়ের বিষয়ে যথাসম্ভব সতর্ক করতে হবে। বি. গুলিবর্ষণ সর্বদা নির্ধারিত লক্ষ্যবস্তুর প্রতি নিয়ন্ত্রিত ও পরিচালিত হবে। সি. একেবারে অনিবার্য না হলে অত্যাধিক বল প্রয়োগ করা যাবে না। ডি. উদ্দেশ্য সাধিত হওয়ার সাথে সাথেই গুলিবর্ষণ বন্ধ করতে হবে। পাশাপাশি গুলি চালানোর নির্দেশ ও গুলি নিয়ন্ত্রণের বিষয়ে ১৫৫ নম্বর রেগুলেশনে দেয়া হয়েছে আরও কতিপয় নির্দেশনা, যেখানে বলা হয়েছে, এ. ১৫১-৩ রেগুলেশন মোতাবেক ম্যাজিস্ট্রেট নির্দেশ দিলে কমান্ডিং পুলিশ অফিসার বল প্রয়োগ বা গুলি চালানোর নির্দেশ দিবেন, অথবা কোনো ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকলে প্রয়োজনীয় ক্ষেত্রে কমান্ডিং পুলিশ অফিসার নিজেই এমন নির্দেশ দেবেন। বি. কমান্ডিং পুলিশ অফিসার গুলি চালানোর আদেশটা এমনভাবে প্রদান করবেন যাতে ন্যূনতম ক্ষতির মাধ্যমে দ্রুত উদ্দেশ্য সাধন করা যায়। সমবেত জনতার মাথার উপর দিয়ে অথবা এরূপ সমবেত জনতা ব্যতীত অন্যদিকে গুলি চালানোর কঠোরভাবে নিষেধ করা হচ্ছে, কেননা তাতে যেমন দূরবর্তী স্থানে থাকা নিরীহ ব্যক্তিদের ক্ষয়ক্ষতি হতে পারে, তেমনি দৃশ্যমান কিছু ঘটেনি দেখে সমবেত জনতার উৎসাহ আরও বেড়ে যেতে পারে। গুলি চালানোর কার্যকর আদেশ দেওয়ার পূর্বে কমান্ডিং পুলিশ অফিসারকে লক্ষ্যবস্তু নির্ধারণ সহ লক্ষ্যবস্তুর দূরত্ব এবং কত রাউন্ড গুলি করা হবে তা নির্ধারণ করে দিতে হবে।
সি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য যতটুকু প্রয়োজন তার অধিক গুলি যাতে চালানো না হয় তা নিয়ন্ত্রণের দায়িত্ব থাকবে কমান্ডিং police অফিসারের উপর। সাধারণত কমান্ডিং অফিসার কে কে গুলি চালাবে বা কোন কোন রাইফেল থেকে গুলি চালানো হবে তা নির্ধারণ করে দেবেন। তবে জনতার আচরণ থেকে যদি এমন প্রতীয়মান হয় যে তার অফিসারদের নিরাপত্তা বা অন্যান্যদের জীবন ও সম্পত্তি রক্ষার্থে ব্যাপকভাবে গুলি চালানো আবশ্যক, সেক্ষেত্রে কমান্ডিং অফিসার তার দলের একটি অংশকে গুলি চালানোর নির্দেশ দিতে পারবেন। ডি, জনতা পিছু হটছে বা ছত্রভঙ্গ হচ্ছে মর্মে সামান্য প্রবণতা পরিলক্ষিত হলেই কমান্ডিং অফিসার সাথে সাথে গুলিবর্ষণ বন্ধ করার নির্দেশ দেবেন। কোনো ম্যাজিস্ট্রেট যদি উপস্থিত থাকে তাহলে কমান্ডিং অফিসারকে এরূপ নির্দেশ দেওয়ার ক্ষমতা ম্যাজিস্ট্রেটের থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে কোন আইনের বিধান বলে পুলিশ অবৈধ সমাবেশ বা জনতাকে ছত্রভঙ্গ করার জন্য গুলি করতে পারে এবং কিভাবেই বা করা হয় এমন গুলিবর্ষণ। তবে এখানে একটি প্রশ্ন আসতে পারে যে এরূপ পরিস্থিতিতে যখন প্রতিরক্ষা বাহিনীকে নিযুক্ত করা হয় তখন কখনো কিভাবে গুলি চালাতে পারে এমন বাহিনীর সদস্যরা? জি দর্শক, এই প্রশ্নের উত্তরটা হচ্ছে প্রতিরক্ষা বাহিনীর সাথে যদি ম্যাজিস্ট্রেট নিযুক্ত করা হয় তাহলে এরূপ ম্যাজিস্ট্রেটের নির্দেশে অথবা ম্যাজিস্ট্রেট না থাকলে পুলিশ যেরূপ পরিস্থিতিতে গুলি করতে পারে, প্রতিরক্ষা বাহিনীও গুলি করতে পারে সেই পরিস্থিতিতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে বেআইনি সমাবেশ বা উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশের গুলি চালানোর ক্ষমতা ও পদ্ধতি নিয়ে আমাদের আইনি পরিবেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদে থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.